আসলে কিছু করার আগে মানুষে কি বলবে বা মানুষে কি ভাববে, এটা ভাবলেই আমাদের শুরু আরম্ভটা একেবারে নষ্ট হয়ে যায়। তো হে গাইস, আজকে কোনো ব্লগ হবে না, আর আজকে তোমাদের সামনে আমি কিছু একটা কথা বলবো। তো গাইস আজকে এটা কোনো একটা ব্লগ হবে না, আর আমি তোমাদেরকে আজকে একটা স্টোরি শোনাবো যেটা মানে সবার সাথে হয়, যারা blog content creator, YouTube creator বা যারা পরিবেশের বাইরে কিছু কাজ করতে চায় তাদের সাথে এই ঘটনাটা ঘটে থাকে বাস্তবত। দেখো গাইস, এটা আমাদের মতো অনেক জানার সাথেই হয়, যেমন এরকম ব্লগিং করা, তারপর যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার করে এবং যারা পরিবেশের বাইরে কিছু কাজ করতে চায় তাদের জন্য হয় যে তারা ভাবে যে আমি যে কাজটা করছি সেটাতে মানুষ কী ভাববে।
You. Excuses sound best to the person that's making them up. Stop feeling sorry for yourself.
এটা নিয়ে আমার যেটা মনে হয় যে মানুষ তোমার ব্যাপারে মানে তোমার ব্যাপারে কিছুটা ভাবে না, মানে তোমার ব্যাপারে কোনো ধ্যান দেয় না। মানুষ নিজের ব্যাপারে নিজেই থাকে, আর শুধু মানুষ আমাদেরকে আমরা যেটা জিনিসটা করছি সেটার ওভারথিঙ্ক করে মানে কী করবো, আমাদের এনার্জি করার যে মোটিভেটটা সেটা নষ্ট করে দেয়। এবার আমি বলছি হচ্ছে যারা আমাদের মতন ব্লগ কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের সাথে এটা হয় ভাই, এটা বাস্তব, এটা হয়, আমার সাথে হয়েছে। মানে তোমাদের কিছু বন্ধু থাকবে যারা পিছে পিছে ব্যাক পিচিং করবে আর সামনে এসে বলবে ভাই হ্যাঁ হেভি করছিস হেভি করছিস। আর এমনও আছে যে যারা আমাদেরকে এনার্জিটা নষ্ট করে দেবে, এনার্জিটা মানে আমরা যে মোটিভেটটা পাচ্ছি সেটা সবার নষ্ট করে দেবে, আর সামনে এসে বলবে হ্যালো ভাই, যখন সাকসেসটা পাবো না তখন সবাই এসে বলবে যে কংগ্রাচুলেশন, তারপরে হে ভাই এখন এস এম এস করছি পাত্তা দিস পাত্তা দিচ্ছিস না, মানে এসব হয় ভাই। সামনে এসে বলবে ভাই কংগ্রাচুলেশন হওয়া হওয়া, মানে এটা হয়, এটা সবার সাথে হয়, এটা আমার সাথে হয়েছে। আমারও স্কুলের দুই তিনটে বন্ধু রয়েছে যারা আমার এই ব্লগ নিয়ে খুব আমাকে মানে ডিমোটিভেট করে দেয়। মানে কী আর বলবো ভাই, মানুষ সব কিছু বলবে, মানুষের কথায় কান দিলে কিছুতেই হবে না। আর এটা নিয়ে আমার যতটা মনে হয় যে এটাকে ইগনোর করলেই সবথেকে ভালো, মানে এটাকে ইগনোর করলেই ভালো, এটাকে ইগনোর করে চললেই ভালো। কারণ যখন তুমি সাকসেস পাবে তখনই ওরা এসে বলবে যে কংগ্রাচুলেশন ভাই, চলছে গুড, এরকম করে চালিয়ে যা। তারাই কিন্তু আগে আমাদেরকে ডিমোটিভেট করে দিত, যে বলছে এখন, তারা বলবে যে পাত্তা দিস না ভাই, এখন সারাদিনই কাজে ব্যস্ত থাকিস, মানে এগুলো বলবে ভাই, এগুলো হয়, আমাদের সাথে হয়, আমার সাথে হয়েছে। আর এটাও হয়, মানুষ ভাবতে কী হয়েছে তোমার বিষয়, তোমার বিষয়ে নাক গলালে কী হয়েছে মানুষের? তুমি যখন ইনকাম করবে তুমিই টাকাটা পাবে, বুঝতে পেরেছো? তুমি যখন ইনকাম করবে তুমিই টাকাটা পাবে, মানুষ তোমাকে এক টাকাটাও দেবে না। এখানে যে যার ভাবার আছে ভাবুক, তুমি তোমার কাজটার দিকে চালিয়ে যেতে হবে। কোনো দিনও ডিমোটিভেট, আমার মতো যেমন যে ডিমোটিভেট হয়ে গেছি এখনই, মানে মোটিভেট পাচ্ছি না, কেউ সাপোর্ট করছে না আমাকে, মানে তোমার কাজ তোমাকেই করতে হবে। এখন মানে তুমি কারোর সাথে কাউকে কম্পেয়ার করলে হবে না। যতদিন তুমি সাকসেস পাবা কি তোমার সাকসেস আছে কি নাও আছে, সাপোর্ট পাবা কি নাও আছে, কারোর সাথে কম্পেয়ার করলে হবে না। ধরো তুমি একজন ক্রিকেটার, তুমি একজন মানে অল্প বয়সী ক্রিকেটার, তোমার সাথে যদি বিরাট কোহলির যদি কম্পেয়ার করা হয় তাহলে কে জিতবে ভাই? মানে কম্পেয়ারটা চলে না, এটা কোনোদিনও হবে না। না বিরাট কোহলি কোন জায়গায় রয়েছে আর তুমি কোন জায়গায় রয়েছো, তোমাকে নিজের সাথে নিজেকেই কম্পেয়ার করতে হবে। মানুষ তোমাকে কিচ্ছু বলবে না, যাই বলুক তোমার কোনো আসা যায় না। নিজের সাথে নিজেকে কম্পেয়ার করতে হবে। এরকম করে করে সাপোর্ট করতে করতে তুমি যেই জায়গায় চলে যাবে তখন মানুষ কী বলে তখন তোমাকেই সেটা জবাব দিতে হবে। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের দিনের ব্লগে। আর হ্যাঁ গাইস, কালকে হচ্ছে নববর্ষ, তোমাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, অনেক অনেক অ্যাডভান্স শুভেচ্ছা। তো দেখা হচ্ছে নতুন বছরের নতুন ব্লগে।